আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? তো আবার চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেট থেকে কিছু নিত্য নতুন একবার আপনার চমৎকার কালেকশন নিয়ে গেল, যেগুলো কিন্তু ধামাকা একবার অফার প্রাইসে দেওয়া হবে। আর একবার কাতানের উপর হবে সম্পূর্ণ। আর পাকিস্তানি ডিজাইনগুলো, কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক।
পাকিস্তানি ডিজাইন,
আর এখানে কিন্তু আপনার গলাটা খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস পুরো বডিতেই কাজ করা। আর ওনারা থাকবে আপনার রাউন্ড কাতানা, দেখেন কতটা সুন্দর। আসলে মানে যে ম্যাচিং এগুলো অনেক সুন্দর। মূলত আপনারা যেখানে আসলে এই ড্রেসগুলো নিতে পারবেন বা আপনারা চাইলে এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার, দুইটা নাম্বারই
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন আপনারা Dhaka new super market, new market, দক্ষিণ বি ব্লক, দোকান নং পাঁচশো চার, গুলি নং চার, নিচতলা, হাবিব ব্রাদার্স। এই যে দুইটা নাম্বারটা আছে, এই দুটো নাম্বার আপনার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খরচ থেকে অর্ডার করে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। এগুলো
তো তো এই পাকিস্তানি কাতান ড্রেসটার প্রাইস কিন্তু একবারে সীমিত হবে, একবারে অফার প্রাইসে অনলি চব্বিশশো নব্বই টাকা দেওয়া হবে।
চব্বিশশো নব্বই টাকা,
এটা তিন থেকে সাড়ে তিন হাজার টাকা এই ড্রেসটার দাম হবে।
তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম, অফার প্রাইস।
আর অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনার চব্বিশশো নব্বই টাকা। এই সেমটাই কিন্তু আপনার বোঝার সাথে যে পিছিয়ে একটা হ্যাঙ্গারিং করা আছে, এটা কিন্তু খুবই সুন্দর। কিন্তু আমরা দেখাবো এখন জর্জেট কালেকশন, যেগুলো কিন্তু একবারে পাকিস্তানি ফুল পিওরের উপরে খুবই সুন্দর। এগুলো দেখানোর জন্য কিন্তু মূলত ভিডিওটা।
পিছনে সামনে দুই পাশে গাছ,
সামনে পিছনে দুই পাশে কাজ করা হবে, এগুলো খুবই সুন্দর। আর কিন্তু সাইড দিয়ে স্লিপ থাকবে করা, আর ভিতরে ইনার একসাথে দেওয়া, এক্সট্রা বাইরে থেকে আপনার কোনো কিছু টাকা খরচ করে কেনা লাগবে না। পুরো বডিটাই গাইস এরকম খুবই সুন্দর চমৎকার গর্জিয়াস। আপনার কিন্তু প্লাস হচ্ছে যে এটার স্লিভও কাজ থাকবে এরকম। আর ব্যাকপার্টে যদি আমি একটু দেখাই, এটার ব্যাকপার্টও কাজ আছে এরকম সুতোর কাজ। তো এটার পাজামার নিচেও কাজ থাকবে, আর ওনাটা সম্পূর্ণ কাজ করা থাকবে গর্জিয়াস। এগুলোর প্রাইসও দেওয়া হবে কিন্তু সীমিত প্রাইসে। প্রাইস কত হবে?
ষোলোশো নব্বই টাকা।
অনলি ষোলোশো নব্বই টাকা গাইস। ভাবা যায়, অন্যায় কাজ, জামায় কাজ, জামার দুই পাশে কাজ, পাজামায় কাজ।
ড্রাগ নরম সফট,
ড্রাগন জর্জের উপরে এগুলো কিন্তু একবারে লেটেস্ট বেরোইছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা এখানে কালার ডিজাইন আছে। এই ডিজাইনটার কালার হবে পাঁচটা, তো পাঁচটাই দেখা দিই। যেমন পেস্ট কালার আছে, সি গ্রিন আছে, তারপর বাদামি আছে, তারপর আছে এখানে কিন্তু আপনার মাস্টার কালার। গলাটা দেখেন কতটা সুন্দর, যদি আমি দেখাই দূর থেকে খুবই সুন্দর। গলার লেয়ার থেকে কিন্তু আপনার এরকম এরকম কিন্তু এইগুলো পুরোটা আপনার স্টোন অফ করা আছে। আর পুরো বডিতে কিন্তু সুতার কাজ, সামনে পিছনে দুই পাশে কাজ, প্লাস স্লিভও কাজ। আর হচ্ছে যে আপনার এটা হবে ওনাটা, ওনাটাও কিন্তু সম্পূর্ণ পুরোটা কাজ করা থাকবে। পাজামার নিচেও আপনার এরকম কাজ করা থাকবে সুতার কাজের গাইস। তো অনলি পড়বে ষোলোশো নব্বই টাকা। আপনারা কিন্তু এটা হোলসেল প্রাইস দেওয়া আছে, খুচরা কিন্তু আপনারা কেউ এগুলো স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে দামাদামি করবেন না। যা দেওয়া হয়েছে মিনিমাম আপনার এটা পাঁচটা, এটা ছয়টা কালার, আর দুইটা অবশ্যই দেখিয়ে দেবো পরবর্তীতে, আপনার ভিডিওগুলো যোগাযোগ করে দেখে নেবেন। তো ছয়টা নিলে কিন্তু অনলি আপনার ষোলোশো নব্বই টাকা, আর একটা দুইটা নিলে ওই ক্ষেত্রে আপনার কথা বলে নেবেন, প্রাইসটা বাড়তে পারে। তো আর একটা পাকিস্তানি ঝর্ণার উপরে দেখাচ্ছি, খুবই সুন্দর, পুরোটাই কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে গাইস। আমি যদি কাছ থেকে দেখাই, সম্পূর্ণ ইন টোটাল বডি যা আছে কিন্তু পুরোটাই কাজ করা। আর জামাটা হবে কিন্তু একবারে ড্রাগন জর্জেটের উপরে।
ড্রাগন জর্জেট নতুন বেরিয়েছে, নরম সফট।
আর ওড়নাটা যদি দেখাই, পুরোটাই কিন্তু সম্পূর্ণ কাজ করা। এগুলো যে কোনো পার্টিতে হোক, অনুষ্ঠান হোক বা কলেজ ভার্সিটি, আপনারা যেই কোনো জায়গায় এগুলো পরতে পারবেন।
কালারগুলো ওনারা পাবে না কোথাও,
আর প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা খুবই সুন্দর। যেমন বাঙ্গি কালার দেখালাম, তারপরে কিন্তু পেঁয়াজ কালার।
ডিজাইনগুলো অনেক চাহিদা।
আর কিন্তু ঝর্ণার এটা ড্রেসটার নাম দেওয়ার মানে হচ্ছে কিন্তু এটা কোনো অংশ বাদ নেই। যেমন আপনার ঝর্ণার পানি থাকে ওই রকম কিন্তু সম্পূর্ণ পুরো বডিতে এটা কিন্তু কাজ করা। আর এটা কিন্তু স্লিভও গর্জিয়াস, পুরোটা আমরা পরবর্তীতে দেখিয়ে দিব। আর এটা উন্নত থাকবে খুবই সুন্দর কাজ। আর এটা কালার হবে চারটি কালার, চারোটা আপনার বোঝার সাথে দেখিয়ে দিলাম।
তো আরেকটা অবশ্যই পরবর্তী ভিডিওগুলো যোগাযোগ করে দেখে নেবেন, তিনটা দেখালাম। আর পরবর্তী যে ডিজাইনটা দেখাচ্ছে এটা, এটা কিন্তু মাশাআল্লাহ, মানে যে কী বলবো আপনাদের, ক্যামেরার বাইরেই কিন্তু অনেক সুন্দর। এভাবে বলতেছে হয়তো বলতে পারতেন যে চাপা মারতেছে বা মিথ্যা কথা, কিন্তু না, আপনি যদি ক্যামেরার বাইরে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। ক্যামেরায় পুরোপুরি সৌন্দর্যটা কিন্তু ধরে তোলা যায় না, কিন্তু ক্যামেরার বাইরে গেলে কিন্তু কম প্রত্যেকটাই কিন্তু চমৎকার, এক একটা অনেক সুন্দর ডিজাইন।
এটা পাঁচটা কালার,
এই ডিজাইনটার দ্বিতীয়টার কালার হবে আপনার পাঁচটা কালার।
ভিডিও করলে দেখে নিবে।
প্রত্যেকটা ভিডিও কল আপনারা যোগাযোগ করে কালার ডিজাইন দেখে নেবেন। আর প্রত্যেকটা কিন্তু হোলসেল প্রাইস দেওয়া হচ্ছে। পরবর্তীতে কিন্তু কোনোটা আপনার ভিডিও কলে যোগাযোগ করে কিন্তু আপনারা ওনাদের সাথে বার্গেনিং করতে পারবেন না। আর প্রত্যেকটাই কিন্তু এক সপ্তাহ অফার প্রাইস দেবো। পরবর্তীতে প্রাইসটা এগুলো বাড়বে, যেহেতু বিদেশি প্রোডাক্ট প্রাইসগুলো এগুলো কিন্তু ওঠানামা করা হয়। আর আমাদের সাথে যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্স ইউটিউব চ্যানেল থেকে, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো পাকিস্তানি ফিরদৌসের কিছু আনকমন সুতি বুটিক্সের কালেকশন কিন্তু আছে আমাদের কাছে। আপনার বোঝার সাথে কিন্তু পাকিস্তানি সুতি ফেরদৌসের বুটিক্সের কিছু কালেকশন দেখে দিচ্ছি। যারা কিন্তু হাজি সাহেব হজ করে আসে তারাও কিন্তু চাইলে এগুলো পরতে পারবেন। মূলত আপনারা এখানে আসলে এই ড্রেসগুলো নিতে পারবেন বা আপনারা এখান থেকে নিয়ে চাইলে সেল করতে পারবেন।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ঢাকা বারোশো পাঁচ নিউ মার্কেট, দক্ষিণ বি ব্লক, হাবিব ব্রাদার্স। তো এগুলো কিন্তু একবারে সুতি, এগুলো কিন্তু আঠা চুমকি নেই যা আছে, এগুলো কিন্তু আপনার ওয়াটার সিকোয়েন্স করা, জমজমের উপরে প্রত্যেকটা কাজ করা।
এগুলো জমজমের উপরে কাজ করা,
আর এটা আছে আপনার অন্যায় কাজ, জামায় কাজ। আর এগুলো হচ্ছে আপনার পুরো বডিতে কাজ থাকবে। আর প্রত্যেকটা কিন্তু ঘের দিয়ে চাইলে আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন। এগুলো কিন্তু ছোটো না, চাইলে বিশাল বড়।
ওনাগুলো নামাজ কালাম পড়তে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা নামাজ কালাম পড়তে পারবেন নামার জন্য। আর প্রত্যেকটা একবারে সুতি বুটিক্সের উপর হবে। তো আপনাদের বোঝার সাথে কিন্তু আমরা জমজম কটনের উপরে যেগুলো কাজ করা একটা খুলে দেখালাম, খুবই সুন্দর। প্যানেলেও কিন্তু আপনার খুবই সুন্দর কাজ করা।
নিচের কাজটা হাত দিয়ে ধরে দেখাই দাও।
এই যে প্যানেলের কাজটা যদি দেখাই, এরকম খুবই সুন্দর ওয়াটার সিকোয়েন্স করা আছে, প্লাস কিন্তু সুতোর কাজ পুরো বডিতে কাজ করা। আর ওনারা চাইলে আপনারা কিন্তু নামাজ কালাম পড়তে পারবেন, নামাজি ওড়না হবে।
এটার দশটা কালার,
এটা দশটা কালার, ওনার দুই পাশে কিন্তু এরকম কাজ করা থাকবে। তো আপনারা কিন্তু দ্রুত হাবিব ব্রাদার্স ইউটিউব চ্যানেল থেকে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু একবারে সীমিত সময়ের জন্য অফার প্রাইস দেওয়া হবে ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা।
পাকিস্তানি এই ড্রেসগুলো কিন্তু দেওয়া হবে অনলি ষোলোশো নব্বই টাকা। বারবার দামটা বলে দেওয়ার ওই মূল উদ্দেশ্য হচ্ছে যে জানি পরবর্তীতে আপনার কেউ বার্গেনিং না করেন, কিন্তু মিনিমাম ছয়টা নিতে হবে। আর প্রত্যেকটা পাইকারি প্রাইস। এটা কিন্তু অতি ফার্স্ট যেটা দেখিয়েছিলাম ওই রকম একবার পাকিস্তানি আপনার ফিরদৌসের উপরে খুবই সুন্দর, যে আমার সাইডে লেখাই আছে। আর এইটার কিন্তু কালার কিন্তু প্রত্যেকটা ভিন্ন ভিন্ন কালার, যেমন হচ্ছে ash colour, pink colour, paste colour, আর এটা হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ চমৎকার। যারা যদি হাজি সাহেব হয়ে থাকেন, হজ করে এসে থাকেন, তারাও কিন্তু এগুলো চাইলে ইউজ করতে পারবেন, কিন্তু আঠা চুমকি নাই।
সুন্নতি বানাতে পারবে।
আর চাইলে কিন্তু আপনারা এটা সুন্নিতে বানাতে পারবেন ঘের দিয়ে, বিশাল ঘের আছে এগুলার।
একটা ওড়না দেখাই দিচ্ছি,
একটা ওড়না খুলে দেখে আপনাদের বোঝার সাথে। তো ওড়নাটা দেখেন আপনি কতটা বড়, নামাজ কালাম পড়তে পারবেন, একবার নামার জন্য হবে, বিশাল বড় ওড়না।
নামাজি কালাম।
আর অরিজিনালি জমজমের ওড়নাগুলো কিন্তু এরকম বড় থাকে আর ফিরদৌসগুলো।
জমজমের ওড়নাগুলো
আর আমাদের এখান থেকে চাইলে কিন্তু আপনারা কাজ ছাড়া জমজম নিতে পারবেন।
কাজ ছাড়া চান তাহলেও
এই যে এখানে প্লেনগুলোও কিন্তু আছে, সব রকম নিতে পারবেন।
ভিডিও কলে
ভিডিওগুলো যোগাযোগ করে আপনারা এখান থেকে চাইলে নিয়ে সেল করতেও পারবেন। যদি ব্যবসার জন্য হয় সব রকম দামে নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু একবারে পাইকারি প্রাইস দেওয়া হয় হাবিব ব্রাদার্স থেকে। আর জমজম কাজ ছাড়াও আছে, কাজ করাও দেখালাম কিছু। আর এখানে কিন্তু জর্জেট সুতি যেই রকম কালেকশন চান আপনারা সব রকম নিতে পারবেন। শুধুমাত্র যোগাযোগ করতে হবে হাবিব ব্রাদার্স ইউটিউব চ্যানেল থেকে ওনাদের ফোন নাম্বার নিয়ে। ওনাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka new super market, new market, দক্ষিণ বি ব্লক, দোকান নং পাঁচশো চার, গলি নং চার, নিচতলা, হাবিব ব্রাদার্স, ঢাকা বারোশো পাঁচ। তো এটা ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দোনোটা।
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা ঘরে বসে থেকে অর্ডার করে নিতে পারবেন। চাইলে ভিডিও কলে দেখে, চাইলে বিজনেস করার জন্য আপনার ওনাদের সাথে কথা বলতে পারেন। ওনারা কিন্তু একবার প্রত্যেকটা পাইকারি প্রাইসে দেওয়া হয়। তো আমার চ্যানেলের পাশে থাকবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।